আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 5mm এর LED 5 ভোল্টে জ্বালিয়ে দেখাবো। আমরা জানি এই ধরনের 5mm এর লাইট 5 ভোল্টে জ্বালাতে গেলে কেটে যায়। আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, তাহলে আর এই এলইডিগুলো কাটবে না। তো ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই 5mm এর LED জ্বালানোর জন্য আমাদের লাগবে হচ্ছে একটি রেজিস্টর, 1K একটি রেজিস্টর লাগবে। 5 ভোল্ট দিয়ে এই LED জ্বালানোর জন্য আমাদের 1K একটি রেজিস্টর লাগবে। তো এই 1K রেজিস্টরটি এলইডির যে পজিটিভ পয়েন্টটি আছে সেখানে লাগিয়ে দিতে হবে। তো আমি পজিটিভ পয়েন্টটিতে লাগিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন রেজিস্টরটি লাগিয়ে নিয়েছি। তো এই পজিটিভ পয়েন্টে রেজিস্টরটি লাগিয়ে নিয়েছি। আর এখানে একটা চার্জার নিয়েছি। তো এটার ভোল্টেজটি চেক করে দেখিয়ে দিতেছি। তো দেখতেই পারতেছেন 5 ভোল্ট দেখাচ্ছে। এখন LED লাইটটি জ্বালিয়ে দেখিয়ে দিতেছি। তো দেখতে পারতেছেন লাইটটি জ্বলতেছে। যদি এখানে রেজিস্টরটির মান বেশি ব্যবহার করেন তাহলে লাইটটি জ্বলবে, কিন্তু লাইটটির যে আলোটা সেটি একটু কম হবে। তো এটা আপনারা বিভিন্ন চার্জারে ইন্ডিকেটর লাইট হিসেবেও ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।